আব্বা, আমার ইনারে পছন্দ না, আমি এর পছন্দ হয়েছে।
আমি হচ্ছে লালটু ঘটক, আমার কাছে কোরিয়ান থেকে রাশিয়ান সব মাল আছে।
মেয়ে আমার পছন্দ হয়েছে, আমার এক্ষুনি বিয়ে দাও।
এ নাইম ভাই, তোর বাপ তো তোর কোনোদিন বিয়ে দেবে না, তোর তো বিয়ে হবে না। তো ছোট ভাই বিয়ে করে নিয়ে যেতিস, দেখ তোর বাপ তো তো কৃপণ।
শালা বাপের এই তিন মাস দেরি করতেছি আমার বিয়ে শাদী দিতি, ছোট ভাইরা বিয়ে করে চলে যাচ্ছে আর আমার এন তিন মাস দেরি বিয়ে শাদী দিস পেল না। হয় বাবা আমার বিয়ে দেবে আজকে, না আমি বাড়িতে চলে যাবো। এ আব্বা বেরু ঘরের তেজছি,
এই কি তোর চিল্লাতেছিস কেন?
তুমি আমার আজকে বিয়ে দিবা, এক্ষুনি বিয়ে দিবা।
আরে বাবা ঠান্ডা,
ওই কুদ্দুসির সাবাল ছোট একটু করে ও বিয়ে করে নিয়ে এসেছে একটা, আর আমার এন তুমি তিন মাস ধরে বিয়ে দিতে পারলি না।
আরে বাবা ঠান্ডা, বিয়ে দিবানে দেবো না কইছি, কটা দিন যাক, কামারি রোজগার কর, তারপর বিয়ে দিবানে।
আমার আজকেই বিয়ে দিতে হবে, নাহলে হয় বিষ খাবো, না আমি বাড়িতে চলে যাবো।
বাবা তুই অঘটন ঘটাস নে, তোরা আমি আজকেই বিয়ে দেবো।
এ ভাই, আমি হচ্ছে লালটু ঘটক, আমার কাছে কোরিয়ান থেকে রাশিয়ান সব মাল আছে।
লান্টু ঘটক, এ ভাই তুমি তাড়াতাড়ি।
আসতেছি আসতেছি।
এ আমার আমার ছেলে
আরে দুই দিন আগে এই জায়গাতে এসে কুদ্দুসির খাবারের বিয়ে দিলাম, বিয়ে হবে না মানে আমি দেখতেছি ঝামেলা যেখানে লালটু ঘটক সেখানে।
আমার ছেলে বিয়ে না দিলি আমার ছেলে গলা বিয়ে দিতে যাচ্ছে, কোথায় মাইয়া আছে, আজকে বিয়ে দেবো।
হ্যাঁ তাড়াতাড়ি রেডি হন, আমি দেখতেছি বিষয়টা। চাচা, দক্ষিণ সলুতে মাইয়া একটা আছে, আগে ওইটা দেখি, তারপরে অন্য যে জায়গায় আছে সেই জায়গায় নিয়ে যাবেন, একটু তাড়াতাড়ি গুছাই আসেন।
আচ্ছা আচ্ছা, না গুছাই না বাবা, গুছাই না, তাড়াতাড়ি গুছাই না।
আমি এই জায়গায় বসলাম তাহলে।
বুঝাই নেবো, আজকেই কিন্তু আমার বিয়ে দিতে হবে।
হ্যাঁ গুছাই না। আচ্ছা বাবা আজকেই দেবো, তুমি যাও গুছাই নাও। এই যা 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 গুছাই গুছাই নে তাড়াতাড়ি।
ও আব্বা, তা তুমি একটা পাঞ্জাবি পরতে পারলি না, যাবো মেয়ে দেখতে।
ওরে না বাবা, না বাবা পাঞ্জাবি ফরা লাগবে না, চলো তুমি। এই ঘটক ভাই একটু ঠিক আছে। হ্যাঁ বাবা।
Two hours later.
ও ঘটক ভাই আর কত দূর?
এই তো মাইয়ের বাড়ির সামনে চলে আইছি। ও কেসমত ভাই, বাড়ি আসো নাকি?
কিটা ঘটক সাহেব নাকি? এই নুনু দুখন চেয়ার নিয়ে দিন।
ভাই আসেন। ভাই আমার বুক কি আসেন?
আরে ঘটক সাহেব,
আল্লাহ পাক ভাই বসেন, টুক কথা তো সেইভাবে বলবেন।
আচ্ছা ঠিক আছে।
হুম বসেন।
এই তোর বোনের রেডি হতে কর, আর কিছু নাস্তা পানি আনি দিস কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে একটু পরিচয় করাই দিই। ভাই এসছে ছেলের বাপ, আর ভাই এসছে মেয়ের বাপ। ভাই এই ছেলে।
আব্বা কেমন আছো? ভালো আছো?
জি ভাই ভালো আছে।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা।
শ্বশুর আব্বা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মেয়েটা আনা, ওটা দেখি।
আচ্ছা আপনি বসেন, আমি দেখতেছি। ভাই তাহলে মাইয়া আনার একটু ব্যবস্থা করেন, বেলা তো গেল।
এ মনু, এ তোর বোনের নিয়ে আয়।
মাই কিন্তু লাঠি একটা একটু ভালো করে দেশ, উলট পালাট কিছু জানো কইস নি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাগো বসু।
ভাই তা যা জিজ্ঞাসা করার মাইয়ের কাছে জিজ্ঞাসা করেন।
মাগো তোমার নাম কি? এই দাঁড়া, আমি মনে করবা।
অ্যাঞ্জেল জুই।
আচ্ছা অনেক কথাই তো হইল, তো ছেলে কি করে?
হুম ভাই ছেলি তো কিছু করে না, কিন্তু ছেলির বাপের তো হাজার হাজার কোটি টাকার সম্পদ, দুই দশ হাজার কোটি টাকার সম্পদ আছে অন্তত। আপনারা একটু দেখেন কি দেখি করা যায়, ছেলি দিয়ে কি করবেন।
মা দ্রুত নাস্তা দাও।
আব্বাই নাস্তা মাস্তা পরে, আগে আমার বিয়ে দাও।
ঠান্ডায় বয় আমি বিষয়টা দেখতেছি।
মেয়ে আমার পছন্দ হয়েছে, আমার এক্ষুনি বিয়ে দাও।
ভাই মেয়ে তো যেহেতু আমাকে ছেলের পছন্দ হয়েছে, তাহলে আজকে বিয়ে শাদী দেওয়া যাক।
মা এদিকে আয়। ছেলে কি তোর পছন্দ?
আব্বা আমার ইনারে পছন্দ না, আমি এর পছন্দ।
এই তোর তো মানায় না, চশমাটা আমার কাছে দে, এটা তুই নে।
এই আঞ্জেল জয়।
বিয়াদব, তোর মার তুই নাম ধরে ডাকিস।
আব্বা তুমি আমার বিয়ে দিতে এসে তুমি বিয়ে করতে চাও? আমি থাকবো না, তোমার এনে চলে যাচ্ছি।
আচ্ছা বাবা, আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম, দেখি শুনি নিয়ে বেড়াও।
আরে তুই যাবি যা, তোর মতন পোলা আমাকে আরো হবে, যা।